সকল মাঠে প্রবেশ করো।
দর্শক, আসসালামু
অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের খেলা শুরু হবে।
আপনাদেরকে জানাচ্ছি Shiplu Khan Vlogs সুস্বাগতম। দর্শক,
নবম শ্রেণীর খেলোয়াড়দের নামের তালিকা আমি এখন প্রকাশ করছি।
বিদ্যালয়ে আজকে আন্তঃশ্রেণী ফুটবল প্রতিযোগিতার ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে।
যারা নবম শ্রেণী আজকে খেলায় যারা অংশগ্রহণ করবে, আরিফুল ইসলাম অধিনায়ক, মিরাজ খান
আজকে খেলা অংশগ্রহণ করবে নবম এবং দশম শ্রেণী। অল্প কিছুক্ষণের পরে খেলা শুরু হবে।
মিজান খান, সিয়াম হোসাইন, শিশির আহমেদ গোলকিপার, তানভীর, আশরাফুল, সারওয়ার, আতিকুল, মইনুল, রাহাত, ফাহিম, সিয়াম ফাহাদ, অরিত্র মণ্ডল, প্রশান্ত,
আপনাদেরকে স্বাগত জানাচ্ছি খেলাটি উপভোগ করার জন্য। তবে আপাতত বর্তমানে মাঠের চারপাশের পরিবেশ আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। অলরেডি তালেপুর কিন্ডার গার্ডেন খেলা উপলক্ষে ছুটি দিয়ে দিছে। অনেকে এখানে আছেন, খেলা দেখতেছে।
শিপন, তৌহিদ এবং সিয়াম সরকার।
দেখতে পাচ্ছেন আমাদের ছেলে মেয়েরা এই যে খেলা দেখতেছে।
তোমরা অতি সত্বর মাঠে প্রবেশ করো।
দেখি একটু।
অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের খেলা শুরু হবে।
এই যে দেখেন, মাঠের চারপাশে দর্শক ভরে যাচ্ছে। এই যে রঙিন ফ্ল্যাগ
আজকের
এখানে দেওয়া হয়েছে। ওই যে ওই পাশে স্টেজ এবং তালেপুর কিন্ডার গার্ডেনের ছেলে মেয়েরা খেলা দেখতেছে।
রেফারির দায়িত্ব যারা পালন করবেন,
ওই যে হাই স্কুলের ছেলে মেয়েরা ভবনে দেখতেছে। সুন্দর একটি আকর্ষণীয় ভবন এবং এই পুরাতন এই টিন শেড ওই পাশ দিয়ে প্রান্ত খেলা দেখতেছে।
আমি দশম শ্রেণী এবং নবম শ্রেণীর খেলোয়াড়দেরকে বলছি, তোমাদের চূড়ান্ত খেলা, এই চূড়ান্ত খেলা অল্প কিছুক্ষণের মধ্যে শুরু হবে।
এই যে মাঠ প্রস্তুত হয়ে আছে, মাইকে ধারাভাষ্য দিচ্ছেন। আজকের এই খেলায় প্রধান অতিথি হিসেবে থাকবে
তোমরা অতি সত্বর মাঠে প্রবেশ করো। আমরা গোলপোস্টের দায়িত্বে আমাদের চারজন শিক্ষক থাকবেন আজকে, যারা
কেরানীগঞ্জ উপজেলার সম্মানিত নির্বাহী অফিসার জনাব জিনাত ফৌজিয়া। সভাপতিত্ব করবেন তালেপুর আদর্শ উচ্চ বিদ্যালয়ের সম্মানিত সভাপতি। মাঠের পরিবেশ দেখিয়ে দিচ্ছি। খেলা শুরু হলে লাইভে আসবো ইনশাল্লাহ, লাইভ উপভোগ করবেন।